আর দূরে নয়, কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে ব্যাংকিং সেবা এবার ঘরে বসেই আপনি পাবেন। কাঁথি ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ব্রাঞ্চের সুদূরপ্রসারী উদ্যোগে কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে একটি নতুন গ্রাহক কেন্দ্রের উদ্বোধন করা হলো। জানা গিয়েছে, নতুন এই কেন্দ্রটি জনমঙ্গল সমিতির পশ্চিম পাশে স্থাপন করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আগে এই পরিষেবা নিতে এলাকার মানুষজন 6 কিলোমিটার দূরে যেতেন। দীর্ঘ এই পথ যেতে অনেকেই সমস্যার সম্মুখীন হতেন, কিন্তু এবার তাদের সেই সমাধান হলো। ব্যাংক কর্তৃপক্ষ তাদের সমস্যার কথা ভেবে নতুন এই কেন্দ্রটি খোলার সিদ্ধান্ত নিয়েছে।
কি করতে এসছেন আপনি?
আমি ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার একটা নতুন অ্যাকাউন্ট খুলতে এসেছি। ব্যাঙ্কটা অনেক দূরে হয়ে যাওয়ার জন্য, এখানে সামনে কাছাকাছি শাখাটা হয়ে যাওয়ার জন্য আমি চলে এসেছি।
তাহলে আপনাদের সুবিধা।
হ্যাঁ, জনগণের সুবিধা, আমাদেরও সুবিধা হবে তাই।
আপনার নাম?
শেখ মমতাজ, বাড়ি কিশোরনগর।
সরকারি বিভিন্ন স্কিম যেমন অটল পেনশন যোজনা, সামাজিক নিরাপত্তা প্রকল্প, বিভিন্ন ধরনের loan, gold loan, home loan, vehicle loan. জানা গিয়েছে, এই কেন্দ্রে ব্যাংকের যাবতীয় পরিষেবা মিলবে, যেমন টাকা জমা বা তোলা, নতুন অ্যাকাউন্ট খোলা, জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খোলা। সরকারি বিভিন্ন স্কিম যেমন অটল পেনশন যোজনা, সামাজিক নিরাপত্তা প্রকল্প, বিভিন্ন ধরনের loan, gold loan, home loan, vehicle loan, personal loan.
এখানে যে জনগণের যে এখানে সুবিধাগুলো, এখানে মানুষ A to Z সুবিধা পাবে। যেমন আমাদের যে ব্যাঙ্ক অফ ইন্ডিয়া যে সিএসপিটা নেওয়ার ফলে জনগণের কী কী সুবিধা হয়েছে, যে মানুষকে বেশি দূর যেতে হবে না, এখানটায় মানুষ এখানে কাছাকাছি এসে মানুষ একটা জিরো ব্যালেন্সের হোক বা জেনারেল ব্যালেন্সের হোক, আর এখানে একটা নতুন অ্যাকাউন্ট খুলতে পারবে। প্লাস এখানটায় নানা রকম সুবিধা, যেমন ইন্স্যুরেন্স PMSBY, যে মাত্র বছরে 20 টাকা দিয়ে মানুষ এখানে একটা বিমা পাচ্ছে, এবং PM যে JBY আছে, জনসুরক্ষা বিমা যোজনা আছে, এবং নানা রকম যে ইন্স্যুরেন্সগুলো আছে, এবং পেনশন, অটল পেনশন যোজনা, যেটা সবথেকে বড় কথা, যেটা মোদিজি সবসময় বলছে, অটল পেনশন যোজনা, মানুষ একটা 60 বছরের পর যে একটা 1000 টাকা করে যে একটা পাবে, তার ফলে মানুষ অনেক বেশি উপকৃত হচ্ছে। মানুষ এখানটায় এসে এবং ব্যাঙ্ক অফ ইন্ডিয়া CSP করে মানুষ অনেক সুবিধা এখানে পাচ্ছে।
এটা হয়ে মানে অনেক সুবিধা, জনসাধারণেরও অনেক সুবিধা। ব্রাঞ্চে অনেক ভিড় থাকে, আর একটা হচ্ছে সেখানে দূরত্ব, এখানে সামনে হয়ে আমাদের অনেক সুবিধা হয়েছে। তো ব্রাঞ্চে এটা ভালো লেগেছে,
তাহলে মানুষের সুবিধা হবে।
সুবিধা ওদের।
আপনার নাম?
শেখ জাহির আলম, বাড়ি গিমাড়িয়া।
বাড়ি কোথায়? থাকা সত্ত্বেও এখানে সিএসপি দিলেন কি কারণে?
দেখুন, প্রথমত বলবো যে এই এরিয়াটা অনেক বড় এরিয়া এবং একটা বহুল জনবসতিপূর্ণ এরিয়া।
আর যার কারণে এখানে যে ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে ব্রাঞ্চটা আছে, মেন ব্রাঞ্চ, তো প্রচণ্ড ভিড় হয়। জনসাধারণ যখন তারা ব্যাংকে যে সুবিধাগুলো যখন নিতে যায়, তখন তাদেরকে অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়াতে হয় বা অনেক দেরি হয়, অনেক অসুবিধার কারণে। তো ব্যাংক ডিসাইড করেছে যে এখানে একটা সিএসপি ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অবশ্যই দেওয়া দরকার। তো সব কিছু বিবেচনা করে এবং এলাকার জনসাধারণের কথা ভেবে এখানে একটা ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সিএসপি দেওয়া হলো। এবং আমরা যে সিএসপিটা ওপেন করেছি সেটা হচ্ছে বেদান্ত অ্যাসেটের তরফ থেকে ওপেন করেছি। এখানে ওপেন করার ফলে কি হচ্ছে, প্রথমত জিরো ব্যালেন্সের অ্যাকাউন্টগুলো কাস্টমাররা করতে পারবে। প্রধানমন্ত্রী আর নিরাপত্তা বিমা যেগুলো আছে, পিএমএসবিওয়াই, পিএমজেজিওয়াই, তারপরে আপনার অটল পেনশন যোজনা, এই সমস্ত সুবিধাগুলো পাবে। তার সাথে ব্যাংকিংয়ের টোটাল যে সার্ভিসগুলো সেগুলো এখান থেকেই উপলব্ধ কাস্টমার করতে পারবে। এক কথায় বলতে গেলে সিএসপি ওপেন করার ফলে এখন ব্যাংকিং পরিষেবা মানুষের হাতের মুঠোয় এসে গেছে, ব্যাংকিং পরিষেবা মানুষের নিজের দরজায় এসে গেছে। তো সব কিছু ভেবে আমাদের ব্যাংকের তরফ থেকে এবং বেদান্ত অ্যাসেটের তরফ থেকে আলোচনা করে আমাদের যিনি সিএসপি হোল্ডার আছেন, অর্থাৎ ওনার আছেন অভিজিৎ মাইতি, ইনাকে এটা প্রদান করা হয়েছে। তো ধন্যবাদ এখানকার সমস্ত মানুষজনদেরকে, ধন্যবাদ অভিজিৎ মাইতিকে, ধন্যবাদ বেদান্ত অ্যাসেটকে, ব্যাঙ্ক অফ ইন্ডিয়াকে। জাস্ট এইটুকুই বলে আমি শেষ করছি। আর আমার নাম হচ্ছে আমিনুর ইসলাম মল্লিক, আমি বেদান্ত অ্যাসেটের স্টেট হেড কথা বলছি। Thank you.
অনলাইনের কাজ নির্ভুলভাবে যত্ন সহকারে করা হয়। Mobile number 7679693177। Proprietor Abhijit Maiti. ঠিকানা কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড, জনমঙ্গল সমিতির পশ্চিম পার্শ্বে।